আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু আমি তাঁতের ড্রেস দেখাবো। অনেক সুন্দর এই ড্রেসগুলো দেখেন, প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর। আপনারা অনেক তাঁতের ড্রেস অনেক পেজে দেখেন, কিন্তু সেইগুলো আর এইগুলো সম্পূর্ণ কিন্তু ভিন্ন এবং আলাদা। যেহেতু আমাদের কাস্টমার লেভেলটা অনেক হাই, আমরা হাতের কাজের ড্রেস বিক্রি করি, সব কাস্টমার আলহামদুলিল্লাহ তারা অনেক দামি দামি ড্রেস ব্যবহার করে। তাই আমরা নিম্নমানের কোনো ড্রেস এখানে আমরা উঠাই না, কারণ নিম্নমানের এত নিম্নমানের ড্রেস আমরা বিক্রি করি না, আমাদের পেজের রেপুটেশনের জন্য আমরা এগুলো করি না। তো আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি সেগুলো খুবই মানসম্মত এবং খুবই উন্নত মানের। আমি দেখাই, আপনারা দেখেন, প্রতিটা ড্রেস আমি খুলে দেখাবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে ড্রেসগুলো এবং পরেও আপনি বেশ আরাম পাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই থাকবে অরিজিনাল তাঁতের, অরিজিনাল তাঁতের। তাঁতের ড্রেস কিন্তু আপনি দুইশো নব্বই টাকাতেও পাবেন, তিনশো টাকাতেও পাবেন, পাঁচশো টাকাতেও পাবেন। বিভিন্ন রকমের তাঁতের ড্রেস মানুষ বিক্রি করতেছে, আমাদেরগুলো কিন্তু সেরকম না। এ দেখেন প্রতিটা জামা এখানে, এ দেখেন এখানে অনেক কাপড় দেওয়া আছে, আপনার হাতার নিচেতে বেরিয়ে যাবে। তারপর আমি ম্যাপে দেখাই দিচ্ছি, এইখানে একশো বারো ইঞ্চি কাপড় আছে, একশো বারো ইঞ্চি। তার মানে আপনি যদি এখান থেকে যদি আটচল্লিশ ইঞ্চি বানান, পঞ্চাশ ইঞ্চি বানান, আপনি বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হলো এর বহরের কাপড়। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর এটা সালোয়ারের কাপড়, যেটা আপনি এই গরমের ভিতরে খুব আরাম করে পরতে পারবেন। আর এটা হচ্ছে এর ওড়নাটা, অসম্ভব সুন্দর একটা ওড়না, ফুল পাঁচ হাতের একটা ওড়না থাকছে। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। এই একটা আমরা একে একে দেখাই, আপনারা দেখেন। ওটা ছিল কালোর মধ্যে, খয়েরি, ওইটা, এটা হচ্ছে কালো। প্রত্যেকটার কাপড়ই সেম আছে এবং এর বিশেষত্ব হচ্ছে আপনি এই গরমে গায়ে দিয়ে খুবই আরাম পাবেন। এটা হচ্ছে কালো সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় বানাতে পারবেন, খুব সুন্দরভাবে সালোয়ার কাপড় বানাতে পারবেন। আড়াই গজের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এর ওড়নাটা। এইগুলো আপনি বানায় যখন পরবেন তখন দেখবেন খুবই সুন্দর লাগবে। এই গরমের জন্য খুবই গরমের আরামও বলতে পারেন এটাকে। এই একটা, সবগুলো একটু ভিন্ন ভিন্ন, যার কারণে প্রত্যেকটা দেখাচ্ছি। এটা কালোর মধ্যে মেরুন শেড দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন প্রচুর কাপড় দেওয়া আছে, এতে কোনো সমস্যা হবে না আপনাদের বানাতে, ড্রেস বানাতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। অনেক সুন্দর একটা ওড়না থাকছে এর সাথে। এই দেখেন এটা থাকছে সবুজ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই থাকছে অসম্ভব রকমের সুন্দর। সুন্দর মানে কি অসম্ভব রকমের সুন্দর। ফুল আড়াই হাত বহরের কাপড় থাকছে, সাইড থেকে এটা হাতা বেরিয়ে যাবে, সাইড থেকে হাতা বেরিয়ে যাবে। যেহেতু আড়াই হাতেরও বেশি বহর এগুলোর, সেহেতু সাইড থেকে হাতা বেরিয়ে যাবে আপনার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সুন্দর একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় থাকছে খুবই সুন্দর। এই যে এইগুলো অনেকে দেখবেন বিক্রি করে, তারা ছবি দিয়ে বিক্রি করে, হ্যাঁ, ভিডিও কেউ দেয় না। আর আমাদের সব ভিডিও দেওয়া হয় যাতে আপনারা বুঝতে পারেন। ছবিতে অত এডিট করা থাকে, এই জন্য আপনারা মূল কালারটাই বুঝতে পারবেন না। আর আমার কোনো এডিট টিডিট নাই, যেটা দেখাচ্ছি র কালার সেটাই পাবেন। আলহামদুলিল্লাহ আপনি আমার পেজের রিভিউতে যেও দেখতে পারবেন। আর আমার ড্রেস খারাপ হলে আপনারা খারাপ রিভিউ দিবেন, ভালো হলে ভালো রিভিউ দিবেন। এটাও থাকছে ফুল আড়াই হাত বহরের কাপড়, আড়াই হাতেরও বেশি বহর আছে, আর ইজিলি বানাতে পারবেন। হাতা সাইড থেকে বেরিয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এর ওড়নাটা। আসলে যারা স্কুল, ব্যাংকে বা বিভিন্ন অফিস আদালতে চাকরি করেন, যারা কর্মজীবী বোন আছেন, তাদের কিন্তু নিত্য নতুন ড্রেস লাগে। আর এই গরমের মধ্যে আসলে খুবই কষ্ট করে হয় যদি আপনারা একটু মোটা কাপড় ব্যবহার করেন। আর এই তাঁতের কাপড়টা পরে খুব আরাম হয়, যার কারণে এটা এই সময়টাতে খুবই চলে বা অনেকেই এইটাই পরতে চান। এই আর একটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এই দেখেন, এটারও সাইড থেকে হাতা বেরিয়ে যাবে, অনেক বহর এগুলোর। সবুজ কালারের মধ্যে, সবুজ তো না, এটা হচ্ছে পিত্তি কালার মতো আর কি, পিত্তি কালার বলে, পিত্তি কালার হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়। এটা হচ্ছে এর ওড়না, অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর, দেখছেন, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে জামা, আড়াই হাত বহরের কাপড় আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা জাস্ট একটাই আছে, এটা যারা যে আগে অর্ডার দিবেন সেই পাবেন, আর দিতে পারবো না এটা। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। এগুলো পরলে খুবই স্মার্ট লাগবে, যে আপুই পরেন না কেন অনেক সুন্দর লাগবে এগুলো। আর লাস্টে একটা দেখাবো, খুবই সুন্দর।
এই হচ্ছে জামার কাপড়। অনেকে ছবি চান, ছবি চেয়ে কিন্তু এখানে কিন্তু ভালো দেখা যায়। ছবিতে অনেকে অনেকে এডিট টিডিট করে দেয়, যার কারণে কিন্তু আপনারা কিন্তু মূলটা বুঝতেই পারেন না। এটা কিন্তু তা হয় না, আপনারা যেটা দেখছেন ভিডিওতে সেম সেইটাই পাবেন, সেইটাই হবে এটাতে। আরামের সাথে জামা বানাতে পারবেন, খুব সুন্দর জামা বানাতে পারবেন এবং সাইড থেকে এর হাতা বেরিয়ে যাবে। এটা হচ্ছে এর সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় দেওয়া রয়েছে দেখেন এর সঙ্গে মিল করে। এই হচ্ছে ওড়নাটা, এর ওড়না সালোয়ারটা অসম্ভব রকমের সুন্দর, ফুল পাঁচ হাতের একটা ওড়না, নামাজি একটা ওড়না পাবেন, অনেক সুন্দর দেখেন। প্রতিটা ড্রেসেরই দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র একশো টাকা। দুইটা ড্রেস নিলেও একশো টাকা ডেলিভারি চার্জ, তিনটা ড্রেস নিলেও একশো টাকা ডেলিভারি চার্জ। যে কটা ড্রেসই নেন একশো টাকা ডেলিভারি চার্জ আসবে, ক্যাশ অন হোম ডেলিভারি হবে, একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে চেক করে দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে মাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আর ড্রেসগুলো অসম্ভব রকমের সুন্দর, ইনশাল্লাহ কাউকে ফেরত দিতে হবে না। সারা Bangladesh cash on home delivery হবে। যেহেতু আমরা ঢাকার বাইরে থেকে ডেলিভারি করি, সেহেতু ডেলিভারি টাইম আমাদের থাকে দুই থেকে তিন দিন। আবারও বলছি, ড্রেসের দাম সাতশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ভাইকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।